আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু ফানি নিয়ে কাজ করি। আসলে আমার এই ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। আমি অনেকজনের লাইভে যাচ্ছি, লাইভে গিয়ে আমি দেখতেছি অনেকজনকেই যে অনেকজনে স্টারের পাগল, স্টারের পাগল। আমরা স্টারের পাগল হয়ে কি করব? আমরা স্টার দিয়ে কি করব? আমাদের যে কাঙ্ক্ষিত বিষয়টা আমাদের জানা উচিত সেটা আমাদের কন্টেন্ট। আমাদের কন্টেন্ট গুলো যদি আমরা ভালো করতে পারি তাহলে স্টার সেন্টারের লাইভে যেতে হবে না, স্টার সেন্টারদের সাথে লাইভে স্টার চাইতে হবে না, তারা কিন্তু স্টার নিয়ে আমাদের পরিবারে এসে উপস্থিত হবে।
তোমার এক হাজার টাকা দিয়ে তো করে। হ্যাঁ, বুঝলাম না।
হ্যাঁ, তারপরও আমি আরেকটি জিনিস ক্লিয়ার করতে যাচ্ছি যে আমরা অনেকেই কিন্তু মনিটাইজেশন ছাড়া, কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া আমরা শুধু স্টার দিয়েও ইনকাম করতে পারি, হ্যাঁ, স্টার দিয়ে ইনকাম করতে পারি, স্টার দিয়ে ইনকাম করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নগদ। টাকা লোক আছে না? টাকা লোক আছে না?
সেই ক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস জানার বিষয় যে সেখানে যদি আমাদের ব্যাংক সেট আপটা যদি না থাকে, আমরা যদি ব্যাংক সেট আপ না করি, ব্যাংক সেট আপ না করলে কিন্তু আমাদের যে স্টারটা, স্টারটা কিন্তু কোনো কাজে আসবে না।
ফোন কি
স্টারটা কেন কাজে আসবে না? আমি একটি জাল নিয়ে গেলাম, ধরেন যে আমি একটি জাল নিয়ে গেছি মাছ মারার জন্য, মাছ মারার জন্য আমি একটি জাল নিয়ে গেছি।
আমি করে নেই, এমনি ফোন দিই, একটা করে নেন না। ফোন দিয়ে আমাকে দিয়ে দিতেছে, তারপর টাকা করে
জাল নিয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ উঠতেছে, প্রচুর পরিমাণে মাছ উঠতেছে, মাছ আমি ধরতেছি, কিন্তু মাছটা রাখবো কোথায়?
হয় যে মাল ব্যবসা করি। কি
মাছ মারার যে আসল পাত্রটা, যে একটা পাত্র দরকার মাছ মারার জন্য, সেই পাত্রটা আমি নিয়ে নাই। সেই পাত্রটা যদি আমি না নিয়ে যাই মাছ মারার জন্য, সেইখানে যদি আমি মাছটা না রাখতে পারি, সেই মাছগুলো কোথায় যাবে? আমার পকেটে রাখবো? কখনো সম্ভব না। আমার পকেটে রাখা মাছগুলো কখনোই সম্ভব না। রাখা সম্ভব কি, যে মাছ বিক্রি করে যে টাকাগুলো হবে আমার, সেই টাকাগুলো কিন্তু আমার পকেটে আসবে। মাছ বিক্রি করে টাকাগুলো কিন্তু আমার পকেটে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু মাছ রাখার জন্য পাত্র নিয়ে যেতে হবে। পাত্র নিয়ে যেয়ে সেই মাছগুলো আমরা সংগ্রহ করে নিয়ে যাবো বাজারে। বাজারে নিয়ে যেয়ে তারপরে কিন্তু সেগুলো আমরা বাজারে বিক্রি করে সেই উপার্জিত টাকাটা আমাদের পকেটে আসবে। সেরকমই হচ্ছে ফেসবুকের যে bank set up, star set up, সেটা যে আমাদের যারা স্টার সেন্ডাররা স্টার দিতেছে, সেই স্টারটি আমাদের যাবে ব্যাংক অ্যাকাউন্টে। ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পরে কিন্তু ফেসবুক ওইখান থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আমাদের ট্রান্সফার করে দিবে, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে, সেইখান থেকে কিন্তু আমরা উপার্জন করতে পারবো। আশা করি সকলকে বুঝাইতে পারছি। যারা স্টার সেন্টারের পিছনে দৌড়াইতেছেন তাদের বলতেছি, আপনারা স্টার সেন্টারের পিছনে না দৌড়িয়ে আপনারা ভালো ভালো একটু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। কন্টেন্ট যত ভালো করবেন আপনার পিছনে স্টার সেন্টাররা তত দৌড়াবে। দৌড়াতে দৌড়াতে আপনি যাবেন কেন?
তোমার সামনে এক হাজার টাকা পাঠাইতেছে, তুমি টাকা দিয়ে।
আপনি কেন দৌড়াবেন? দৌড়াবে তো আপনার পিছনে স্টার সেন্টার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।